গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো ওদিকে চন্ট চিৎকার করছে, চন্ট খুব বদমাইশি করছে। দাঁড়াও, তুমি বলো।
কি করলো দেখো, দেখো দেখো কি করলো দেখো,
মেরেছে। অ্যাকচুয়াল হচ্ছে ও যত বড় হচ্ছে প্রত্যেকেই খুব পিটুনি দিচ্ছে। এর কিছু ওষুধ আছে আপনাদের জানা আছে? খুব জোর পিটুনি দিচ্ছে। এই ঠাকুর বাড়িতে আমাকে এত জোর মেরেছিল, আমার নাকে এখনো দাগ আছে, রক্ত বেরিয়ে গেছে।
আমার দু হাতে ছিঁড়ে দিল। কেন মারলি আমাকে?
কি আছে উপায়? ভালো টোটকা ঘর ঘর বা বাড়ি। কাঁদছ? পিসিমণিকে কাঁদিছ?
শুধু শুধু মারছিস, শুধু মারছিস।
মারা আর কামড়ানো। তো দেখো, তুমি মারবে লোককে, লোক কি তোমাকে ছেড়ে দিবে?
মারছে,
না বলে দিয়েছে, তার মানে ছাড়বে না। অনেক কাজ আছে সারাদিনের, সকাল থেকে শুরুবাত। বেসন ভাজা হয়েছে, তুমি খেয়েছো। রান্না করছে, খালি কড়াইটা বেশ ভালোই রান্না করছে।
কি করছে দেখো না, দেখো একবার দেখো এদিকে দেখো।
নিচেই তো ভাগ নামিয়ে আমি শাক বসিয়ে দিয়েছি, আর করলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে। আবার কি হয় সব এখন কাটাকাটি বাকি আছে।
বাজার গিয়েছিলাম সকালে, তো বাজার থেকে এনেছি অনেক কিছুই। ফুলকপি নিয়ে এসেছিলাম।
দেখো দেখো,
জিউ শুরু করেছে আজকে ঘর পরিষ্কার করা, বইয়ের তাক পরিষ্কার করা। এতদিন তো যাই হোক ফাঁকি দিয়ে কাটলো, এরপরে তো টিউশন আর স্কুল দুটোই তো একবারে টানা চলবে, ওই জন্য পুরো বইগুলোকে গুছিয়ে রাখছে।
আমার 100টা বই।
ও প্রচুর ধুলা, বাইরে ঝাড়, বাইরে ঝাড়, বাইরে ঝাড়, ঘরটার ভিতরে বেশি ধুলা হচ্ছে। চল যা, বাইরে চল যা।
50,000,
এই ভাই, শুধু একা জ্বালাতন করা।
চিকি ভর্তি এক করে রেখেছে, একটাই চিকচিকি অত দিয়ে আমার হাতে ধরে দিয়েছে, বলছে তোমার কম দিয়ে যাও 50 টাকা। দিয়ে 50 টাকার ভিতরে এই পটল দিয়ে দিয়েছে আর ঝিঙা দিয়ে দিয়েছে। দিয়ে আর এই যে ভেড়ি কত কেটেছি, আবার এই যে খাঁচায় রেখেছি, ভেড়িরা খাঁচাতে রাখা হয়েছে, না কালকে হবে।
আবার এত করলা,
হ্যাঁ, তো করলা আছে না, সেই পাড়াতে একজন দিয়ে গেল, কাকিমা হয়।
আলু, আর এগুলো তো কালকের বাজার।
আলু কালকে থেকে
ঠাকুমা, ও ঠাকুমা, কি হলো? ঠাকুমা তো এখন কি হয়েছে, দুদিন ছাড়া শুধু শরীরটাই খারাপ হচ্ছে, বিশেষ কিছু নয়, ওই শুধু মাথা ধরে যাচ্ছে, মাথাটা তুলতে পারছি না, ওই জন্য শুয়েই আছে।
এত ছোট ছোট বেসন ভাজা,
এগুলো হচ্ছে চন্ট। চন্টকে আমি একদিন ভেজে দিয়েছিলাম, তো সেদিন থেকে ও বলে ছোট বেসন ভাজা খাবো। আমাকে দেখলেই বলবে বেসন ভাজা বেসন ভাজা। রান্নাঘরে এলে ভাবে যে শুধু বেসনই ভাজছি। তো ওই যে দুদিন ধরে বলছি ভেজে দিইনি, আজকে ভেজে দিচ্ছি। তরকারিও হয়েছে, আলুর তরকারি হয়েছে।
কাল থেকে শুধু ভাবছি দুটা টমেটো, দুটা টমেটো, দুটা টমেটো দিয়ে কাটতে যাচ্ছি, দেখছি একটা লাইট বাল্ব আর একটা
তুমি যদি
আমি পূজাকে অনুকে বলছি টমেটো লিবার দরকার নেই, দুটো টমেটো আছে।
তাও আমি নিয়েছি।
দিয়ে কি করে জানবো এরকম ঠকবো বলে। এই ঝুড়িতে আবার লাইট বাল্ব রাখে সবজি ঝুড়িতে।
আর আমাদের চন্টবাবুর জন্য ঘর দুয়ারের অবস্থা এই রকম। চন্টবাবু খুব বদমাইশ, তুমি খুব বদমাইশ চন্ট, তুমি ভালো।
চান করাতে হবে। আচ্ছা মুড়ি খাই, আপনি চান করে দেন। হ্যাঁ বুঝলেন, আপনি চানটাকে করে দেন। আমি
11:30 বাজছে, এতক্ষণে খাওয়া হচ্ছে সকালের খাওয়া।
করলার এই দুটো বেগুন দাও।
বেগুন দিয়ে হবে কি?
বললাম যে এত বার করে এখান থেকে এই দেখো আমি বলেছিলাম যে
লাস্টে লঙ্কা চিবানো হয়ে গেছে, ওই জন্য কানটাই জ্বলছে।
আন্ডারগ্রাউন্ডের নিচে জানলা থেকে কিন্তু একেবারে ধান জমিতে দেখুন, ধান পুরো ধানের শীষ খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আন্ডারগ্রাউন্ডে তো দেখতেই পাচ্ছেন কত রকমের কাজবাজ চলছে, সাথে একটা খুব সুন্দর করে তাক তৈরি করা হচ্ছে। আর এগুলো কিসের জন্য হচ্ছে সেগুলো তো আপনাদের সকলকেই জানাবো নেক্সট ব্লগে, অবশ্যই বলবো কিসের জন্য হচ্ছে। আজকে শুধু আয়োজন হচ্ছে। আর বাবা এইদিকে বেগুন গাছগুলোকে আজকে ইউরিয়া দিয়েছো বাবা? ইউরিয়া দিলে অনেক রকম ভিটামিন দিয়েছে যাতে গাছগুলো আরও তাড়াতাড়ি বেড়ে উঠে, দিয়ে গাছগুলোকে ভিটামিন দিয়ে একটু কুপিয়ে দিচ্ছে। আর আমাদের যে পুচকু ঘুমোচ্ছিল, এই পুচকি ঘুম থেকে উঠলো, আর ওর মায়ের কোল ছাড়া তো কারো কোলে যেয়ে থাকেনি। দেখবেন আমি নিলে এখনই কান্না শুরু করবে।
রান্না করতে হবে।
এদিকে দেখ, এদিকে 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 এইদিকে এদিকে এদিকে,
ওরা কত দিল? ওই আর আধা
এই শুরু হচ্ছে, শুরু হচ্ছে কান্না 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 কান্না। আজকে ছিল আমাদের পাড়ার কালী ঠাকুরের ঘট বিসর্জন। অবশ্য প্রতিমা এখন থাকবে, কারণ আমাদের পাড়াতে এখনও খেলাধুলার অনুষ্ঠান বাকি রয়েছে। তো যাই হোক, সিঁদুর খেলা হচ্ছিল, তাই সকলে মিলে চলে গিয়েছিলাম। আর এই যে দেখতেই পেয়েছেন সকলে খুব নাচানাচি করছে, আর আমার বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ইচ্ছে থাকলেও যাচ্ছে না। বলছি কখন থেকে যাও যাও, বলছে না না যাবো না থাক। আর এদিকে দেখতেই পেয়েছেন আমি আর বৌদি দুইজনে মিলে বেশ ভালো করে সিঁদুর মেখে নিয়েছি। আর এই যে এখন সকলে মিলে নাচ করছে। আর যাই হোক, দেখতে দেখতে কালী পুজো হয়েও গেল, কিন্তু এখন অনুষ্ঠান খেলাধুলো বাকি রয়েছে, তো সেগুলো হবে আস্তে আস্তে, অবশ্যই দেখাবো আপনাদের সকলকেও।
আর একটু ভাজা
দেখাও দেখাও কি কি রান্না হচ্ছে, তুমি চাপা দিয়ে দিচ্ছ যে।
এই তো কুঁদরি ভাজা, করলা ভাজা, তারপরে এখানে ভেড়ি সিদ্ধ করে রেখেছি, ভেড়ি এখনও ফুটতে হয়নি, আলু ভাতে মাখা হয়ে গেছে, আর ভাত নয়।
করলা ভাজা, খুন্তি ভাজা, আলু ভাতে এতটা মেখে রেখেছো, আর এটা কি ভাত?
হ্যাঁ, একবারে বেশি করে চাল দেওয়া গেছে। আজকে বিয়ে গান আছে, গান শুনতে যাবো, তার জন্য দুবেলা চাল দেওয়া হয়ে গেছে। তাহলে নিচে ফিচে এত বড়ো তো হাঁড়ি আনা যাবে না, দিয়ে ভাবলাম তুলে নিই।
আর এখানে এখনো কাঁচা সবজিও রয়েছে। এই যে ঠাকুমা আজকে দেখছি গ্যাস নামিয়ে নিচে রান্না করতে বসেছে।
হ্যাঁ, তবে নাহলে ওই উল্টো পড়ে যাবে ওরা ভয়ে।
কি চড়চড়ি হচ্ছে না ঝোল হচ্ছে?
জোর লাউ ডাঁটা, বেগুন আর পিঠে।
ও আচ্ছা, ঘড়িতে এখন বাজছে 8টা।
অচল ঘড়ি। অ্যাকচুয়াল 8টা নয় বাজে, 12:30, প্রায় 1টা। আমি যাচ্ছি একটু বাইরে, বাইরে মানে বাড়ি থেকে বাইরে। তো নতুন কিছু আয়োজন হতে চলেছে। হঠাৎ করে কিসের এত আয়োজন, কিসের এত কেনাকাটা? তো শুধু আমাদের জন্য নয়, আপনাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ আছে।
ধামাকা ধামাকা।
হ্যাঁ, বিশেষ ধামাকা। তো আপনারা প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন পাবেন, নতুন কিছু হতে চলেছে। তো এটা শুধু আমার সিদ্ধান্ত নয়, এটা অনেক দিনেরই ভাবনা যেটা পূরণ হতে চলেছে প্রত্যেকের আশীর্বাদে। তো কি করতে চলেছি, কি এমন হচ্ছে, তার জন্যই কিন্তু বাইরে যাওয়া। তো আপনারা ব্লগে রেগুলার থাকুন, আপনারা ব্লগে রেগুলার থাকুন, তাহলে বুঝতে পারবেন।
একটু বন্ধ কর।
নিচে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, দেখতে পেয়েছেন দাদা কাজে লেগেছে। আর দাদা যে কাজে লাগে সে কাজটা মানে হতে বাধ্য, এবং তার ফুল পারমিশন আছে। আর সোমবার থেকে স্কুল খুলে যাচ্ছে, যার কারণে আমাকে আজকে এখন বেরোতে হচ্ছে। কেন বেরোচ্ছি, কিসের জন্য বেরোচ্ছি আর কি হতে চলেছে সেই সব কথা কাল হবে, কিন্তু আপনারা রেগুলার থাকুন। আজ এই পর্যন্ত, কাল কিন্তু নতুন নতুন সব জিনিস আপনাদের দেখাবো।
যাই হোক, সন্ধেবেলা ছিল খেলাধুলো, তো ওইখানে দেখতে পেয়েছেন আপনাদের সকলের প্রিয় পূজা বৌদি খেলা শুরু করে দিয়েছে। আর এই খেলাটা ছিল ছুটে এসে বোতল ভর্তি করা, এবং যে বোতল ভর্তি করে ফার্স্ট ছুটে নিয়ে বোতল দিতে পারবে হাতে, সেই হলো ফার্স্ট। পাঁচজন করে ছিল। আর বোতলটা ভরতে হচ্ছে কি জানেন তো, কফি কাপে করে জল নিয়ে এসে এসে ভরতে হচ্ছে। তো বৌদি ছিল সাথে, আরও তো মানে সকলে মিলে পাঁচজন। আর অবশেষে কি হয়েছে আপনারাই সেটা দেখে নিন।
হ্যাঁ, পূজা আদক খুব সুন্দর এখানে সবাই খুব করে শুনেছে, তার মধ্যে থেকে পূজা আদক কত করেছে। আর কেউ আছো? আর কোনো খেলার ইচ্ছা আছে?